নিরামিষ ছোলার ডাল আমাদের বাঙালিদের ভীষণই একটা প্রিয় ও পরিচিত খাবার, যা লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খাওয়া যায়, যার জন্য নতুন করে বেশি কিছু বলার নেই। এটা এমনই একটা রেসিপি যা অনুষ্ঠান বাড়িতেও খাওয়া হয়, আবার প্রায় সবাই বাড়িতে বানিয়েও থাকেন। তার সাথে আজকে আমি পনির দিয়ে রান্না করেছি, তার জন্য একঘেয়েমি ডালের থেকে একটু আলাদা খেতে লাগবে। আমি অচিরা, ইনসাইড দি কিচেনের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালোই আছেন। আমার রান্না কেমন লাগে সেটা জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করার অনুরোধ রাখছি। এখানে দুশো গ্রামের থেকে একটু কম ওই এক কাপের চার ভাগের তিন ভাগ ছোলার ডাল প্রায় চার ঘন্টা মতো ভালো করে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। দু ঘন্টা ভিজিয়ে রাখলেও হয়ে যাবে। দেখুন ডালগুলো কতটা ফুলে গেছে। এখানে দুশো গ্রাম পনির কেটে নিয়ে নুন, সামান্য লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়ে রেখে দিচ্ছি। ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করব, তাই কুকারে ডাল দিয়ে হলুদ আর নুন দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম। প্রথমে হাই ফ্লেমে চার থেকে পাঁচটা সিটি দেব, তারপর গ্যাসের ফ্লেম লো করে পাঁচ মিনিট মতো রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য। কুকার থেকে পুরো ভাপটা বেরিয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। ভাপ বেরিয়ে গেলে কুকারের ঢাকনা খুলে চেক করছি। হ্যাঁ, ডালটা ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। দেখুন ডাল পুরোটা গলে যায়নি, প্রায় গোটা গোটা আছে, কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আঙুলে টিপে সেটা চেক করে নিলাম। আচ্ছা, এবার রান্না শুরু করা যাক। কড়াইতে সর্ষের তেল দিলাম। তেল গরম হলে পনিরগুলোকে ভেজে নিচ্ছি, হালকা করেই ভাজবো। এবার ওই তেলেই ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা আর দুটো তেজপাতা, আর দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ মতো হিং, এক চামচ আদা বাটা, একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এগুলো তেলে এক মিনিট মতো ভেজে নেব। তারপর দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর খুব সামান্য লাল লঙ্কার গুঁড়ো। সব একসাথে ভেজে নিচ্ছি। কিছু কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে মশলাটা যেন ভাজতে ভাজতে পুড়ে না যায়। এখন আগে থেকে সেদ্ধ করা ছোলার ডাল দিয়ে দিচ্ছি। মশলার সাথে ডাল ভালো করে মিশিয়ে নিলাম। নুন কম মনে হলো, তাই স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এক চামচ চিনি দিচ্ছি, এটা দিতেই হবে কারণ এই ডালের স্বাদ একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর হ্যাঁ, যদি আপত্তি থাকে তাহলে দেবেন না, তবে দিলে ভালোই লাগবে। ডালটা ফুটতে শুরু করেছে। এখন এই ছোলার ডালটাকে কিছুটা ভেঙে দেব, তাতে ঘনও হবে আর দেখতেও ভালো লাগবে। আগে থেকে ভেজে রাখা পনিরগুলো এখন দিয়ে দিচ্ছি।
এখন দিচ্ছি বাড়িতে বানানো গরম মশলা হাফ চামচেরও কম, সামান্য আমচুর পাউডার যেটা হালকা টকের স্বাদ এনে দেবে, ইচ্ছে হলে নাও দিতে পারেন। এক চামচ ঘি দিলাম। আর সবশেষে ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি। নুন ঝাল মিষ্টিটা নামানোর আগে কিন্তু অবশ্যই একবার আপনারা চেক করে নেবেন এবং আপনাদের স্বাদ অনুযায়ী সেটা দেবেন। হয়ে গেল নিরামিষ ছোলার ডাল পনির দিয়ে। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।